বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ ইউনাজ্জালুল মুখাতিবুল আলিম মুখাতাবুল আলিমু বিহিমা, কখনো কখনো নামায় দেওয়া হয়, নিম্নে নামায় দেওয়া হয়, মানে তাদের নামায় দেওয়া হয় কোথায়? মানজিলাতাল জাহিলি, জাহিলির স্তরে। কখনো কখনো নামায় দেওয়া হয় জাহিলের স্তরে। কাকে নামায় দেওয়া হয়? আল মুখাতাবাল আলিমা, আল মুখাতাবুল আলিমু বিহিমা, উভয়টা সম্পর্কে অবগত মুখাতাবকে, উভয়টা সম্পর্কে অবগত মুখাতাবকে নামিয়ে দেওয়া হয় কিসের স্তরে? জাহিলির স্তরে, অর্থাৎ যে জানে না। তো উভয়টা সম্পর্কে অবগত মানে উভয়টা মানে হচ্ছে ফায়দুল খবর এবং লাজেমে ফায়দুল খবর। যার কাছে ফায়দুল খবর আছে এবং লাজেমে ফায়দুল খবর আছে, এরকম উভয় উভয় গুণ জানওয়ালাকে কোথায় নামিয়ে দেওয়া হয়? জাহিলি স্তরে নামিয়ে দেওয়া হয়। এখানে মুখাতাব উভয় উভয় হুকুম সম্পর্কে জানা বলতে এখানে তিনটে সুরত। প্রথমটা হচ্ছে যে সে ফায়দুল খবর সম্পর্কে জানে, দ্বিতীয়ত হচ্ছে সে লাজেম ফায়দুল খবর সম্পর্কে কি অবগত, অর্থাৎ সে বিধানের সম্পর্কে আগে থেকেই জানে, এরপরে তার কাছে খবর দেওয়া হয়েছে, অথবা সে আগে থেকে জানতো না কিন্তু তার মধ্যে করে কি দেওয়া হয়েছে, খবর দেওয়া হয়েছে। যেভাবে হোক সে এখন জানে, সে এখন কি জানে, এরকম জাননেওয়ালা ব্যক্তিরে মূর্খের জায়গাতে কি করে দেওয়া হয়? নামায় দেওয়া হয়, যেন সে জানেই না। সে আগে থেকে জানতো, পরে তারা আবার বলা হয়েছে, এটা হচ্ছে লাজমা ফায়দুল খবর। সে আগে থেকে জানতোই না, তার মধ্যে করে বলা হয়েছে, এটা হচ্ছে কি ফায়দুল খবর। এই দুই খবর সম্পর্কে, দুই ফায়দা সম্পর্কে তার অবগতি আছে, জানা আছে। এরকম জানা থাকা ব্যক্তিরে, জানা থাকা এই যিনি জানেন এরকম আলেম, আলেম মুখাতাবকে নামাই দিবে কিসের স্তরে? জাহিলির স্তরে, মূর্খের স্তরে। ফায়ুলকা ইলাইহিল খবরু, অতঃপর তার দিকে খবরটাকে অর্পণ করা হবে, ফিরানো হবে। ফায়ুলকা, তাহলে এই এখন তারে তারা যে মূর্খ বানাইছে, মানে মূর্খের স্তর রাখছে, এটা কিভাবে বোঝা যাবে? বোঝা যাবে তার প্রতীক সম্বোধন হিসাবে, খবরটা তার দিক কেমন ভাবে নেসবত করা হয়েছে। এখন আমরা যদি তাকাই তাহলে আমরা দেখি যে ফায়ুলকা, অতঃপর অর্পণ করা হবে ইলাই তার দিকে, তার দিকে আল খবর, তার দিকে খবরকে আল খবরু, তার দিকে খবরকে নিক্ষেপ করা হবে, খবরকে পেশ করা হবে।
তার দিকে করা হবে, খবরকে পেশ করা হবে। তাহলে দেখেন সে একবার জানছে অথবা সে আগে জানতো, পরে তাকে আবার জানানো হয়েছে, তাহলে এরপরেও আবার তাকে এই খবরটা জানানো, এমনভাবে জানানো যেন সে কি এই খবর সম্পর্কে জানেই না। তো ওয়াইন কানা, তাকে এখন ফায়ুলকা ইলাইহিল খবরু, তার দিকে খবরটাকে নিক্ষেপ করা হয়, মানে জাহেলের দিকে যেমন নিক্ষেপ করা হয়, জাহেলকে যেমন বলা হয় যে অনবগত, তাকে যেমন বলা হয়। তো লাজিমা মানজিলাতাল জাহেল, জাহেল স্তরে তাকে নামাই দিবে, মূর্খের স্তরে নামাই দিবে। ফায়ুলকা ইলাইহিল খবরু, খবরকে তার দিকে নিক্ষেপ করা হবে, অর্পণ করা হবে, খবরকে তার দিকে করা হবে, অর্পণ করা হবে, সোপর্দ করা হবে। ওয়াইন কানা আলিমান বিল ফায়দাইনি, যদিও সে অবগত উভয় ফায়দা সম্পর্কে। উভয় ফায়দা মানে কোন ফায়দা? ফায়দাতুল খবর অথবা লাজিম ফায়দাতুল খবর। ও যদিও সে উভয় খবর সম্পর্কে অবগত, তবুও তার দিকে খবরটাকে অর্পণ করা হবে ওই জাহেলের মতো। লিয়াদমি জারিহি আলা মাউজাবিল ইলমি, সে লিয়াদম জারিহি না চলার কারণে, আলা মাউজাবি ইলমিহি এলেম মোতাবেক, সে এলেম মোতাবেক না চলার কারণে, মানে এলেমের দাবি, এলেমের তাকাজ অনুযায়ী না চলার কারণে, তাহলে সে এলেমের দাবি অনুযায়ী না চলার কারণে এখন তাই কি করা হবে? খবরটাকে অর্পণ করা হবে যেরকম মূর্খকে অর্পণ করা হয়। ফাইন কানা, ফাইন না, কেননা মাল্লা ইয়াজরি আলা মুক্তাজা ইলমি, কেননা মাল্লা ইয়াজরি যে চলে না, আলা মুক্তাজা ইলমিহি এলেমের দাবি অনুযায়ী, যে এলেমের দাবির উপরে চলে না, হুয়া ওয়াল জাহিলু সাওয়াউন, সে এবং মূর্খ বরাবর। এরকম লোক আর মূর্খ কি বরাবর। কামা তাকুলু, যেমন তুমি বলো, লিল আলিমিল আত্তারিকি লিসসালাতি, তুমি বলো ওই আলেমকে, আত্তারিক যিনি কি করেন, নামাজ ছেড়ে দেন, আত্তারিক লিসসালাত নামাজ তরককারী, নামাজ যিনি নামাজ ছেড়ে দেয়, তাহলে নামাজ তরককারী আলেমকে তুমি বললে, কি বললে? as-সালাতু ওয়াজিবাতুন, নামাজ ওয়াজিব। তাহলে তুমি কামা তাকুলের উদাহরণ আর কি, যেমন তুমি আলেমের আলা লিল আলিমি তারিক লিসসালাতি, নামাজ তরককারী আলেমকে বললে, কি বললে? as-সালাতু ওয়াজিবাতুন, নামাজ কি ওয়াজিব। এই আলেম কি জানতো না? জানে। তাহলে উনি মূর্খের মতো আচরণ করা মানে তিনি না জানেন মতো চলার কারণে এখন তারা কি বানানো হয়েছে? জাহেল।
আমল করার আবার
হ্যাঁ, মূর্খের স্তরে নামাই দিছে। তাহলে কখনো কখনো ওয়াকাদ ইউনাজ্জালুল আল মুখাতিবুল আলামু আলিমু, কখনো কখনো আলেম মুখাতাবকে এই যিনি উভয় ফায়দা সম্পর্কে অবগত এরকম আলেমকে নামায় দেওয়া হবে জাহিল স্তরে। তাহলে কখনো কখনো মুখাতেব আলেম যিনি উভয় ফায়দা সম্পর্কে জানেন তারা নাম নামায় দেওয়া হবে কিছু স্তরে, মূর্খের স্তরে, জাহেলের স্তরে। অতঃপর তার দিকে খবরটাকে নিক্ষেপ করা হবে, যদিও সে উভয় ফায়দা সম্পর্কে অবগত। লিয়াদমি জারি আলা মাওয়াজিব এলমি, এলেম অনুযায়ী না চলার কারণে, এলেমের দাবি অনুযায়ী না চলার কারণে। কেননা যে এলেম অনুযায়ী চলে না সে এবং এলেমের দাবি অনুযায়ী চলে না সে এবং জাহেল কি বরাবর। আচ্ছা, যেমন তুমি একজন নামাজ তরকারিকে বললে as-সালাতু ওয়াজিবাতুন, নামাজ কি ওয়াজিব, এই কথা কি লোক জানতো না? জানতো। এইগুলো এক নম্বর। আরেকটা প্রকার হচ্ছে কি ওয়াতানজিল আলিম বিশ্বায়ী, কখনো আলেম বিশ্বায়ীকে মানে যিনি কোনো বিষয় সম্পর্কে অবগত আছেন, একটা বিষয় সম্পর্কে জানেন, অর্থাৎ যার লাজে ফায়দুল খবর আছে, তারে মানজিলাতুল জাহেল, জাহেল স্তর নামাই দিবে। তাকে কার স্তর নামাই দিবে? জাহেল স্তর নামাই দিবে। মানে যে যে জিনিস সম্পর্কে অবগত আছে তারে অবগ অনবগতর মতো অনবগত স্তর নামাই দিবে, যে অবগত আছে তাকে অনবগত স্তরে নামাই দিবে। যেমন কেন লিএতিবারাতিন খেতাবিয়াতিন কাসিরাতিন ফিল কালাম, কয় যে এই যে নামাই দিব লিএতিবারাতিন খেতাবিয়াতিন, খেতাবি এতেবারের কারণে, খেতাবি বিবেচনার খেতাবি এতেবারের কারণে, অর্থাৎ মানুষ সম্বোধন করতে গিয়ে এরকম অনেকগুলো এতেবার করে, তো খেতাবি এতেবারের কারণে কাসিরাতুন ফিল কালামি, এটা কালামের মধ্যে অনেক হয়। এই খেতাবি এতেবার কালামের মধ্যে কি হয়? অনেক হয়। খেতাবি এতেবার মানে কি? সম্বোধন সম্পর্কীয় বিভিন্ন বিবেচনা, বিভিন্ন দিক, এই মূল্যায়ন আর কি। অর্থাৎ সম্বোধন করতে গিয়ে মানুষ অনেক সময় কথার ঢং পাল্টায়, তো সম্বোধনের ঢং পাল্টানো মানে কথার বিভিন্ন এতেবার, লেতেবারাতিন খেতাবিয়াতিন, খেতাবি এতেবারের কারণে, খেতাবি এতেবারের কারণে কাসিরুন ফিল কালাম, এটা কালামের মধ্যে কি অধিক হয়, এই খেতাবি এতেবারটা কালামের মধ্যে অধিক। মিনহু কাউলু তাআলা, সেখান থেকে আল্লাহ তাআলার কথা, ওয়ালাকাদ আলিমু অবশ্যই তারা জানে। এই আয়াতটা হচ্ছে ওই যে সুলাইমান আলাইহিস সালামের কওম জাদুবিদ্যা শিখতো, ওই জাদুর আয়াত এটা। ওয়ালাকাদ আলিমু, সুলাইমান আলাইহিস সালাম যাওয়ার পর শয়তান তাদেরকে ধোকা দিল, ধোকা দিয়ে কি করাইছে? জাদুবিদ্যার মধ্যে লাগাই দিছে। ওয়ালাকাদ আলিমু, তারা জানে, অবশ্যই তারা জানে। লামান ইশতারাহু, লাম লাম তাকিদ, অবশ্যই যে তারা নিশ্চয় তারা জানে। লামান ইশতারাহু, অবশ্যই যে ব্যক্তি উহাকে ক্রয় করে, মানে জাদুবিদ্যাকে ক্রয় করে, জাদুবিদ্যার বিভিন্ন জিনিস বিভিন্ন উপকরণ ক্রয় করে কিনে, মা লাহু তার জন্য নাই, ফিল আখিরাতি পরকালে, মিন খলাক কোন অংশ, পরকালে তার কোনো কি নাই, অংশ নাই, কোনো হিস্সা নাই। ওয়ালা বিসা কতই না মন্দ, মা সারাও বিহি আনফুসাহুম তারা নিজেরা যা কিনে, তারা নিজেরা যা কিনে এটা কতই না মন্দ। লাউ কানু ইয়া আলামুন, যদি তারা জানতো। তাহলে আমাদের মূল হচ্ছে এই লাউ কানু ইয়া আলামুনটা, যে যদি তারা জানতো। তাহলে এরা কি জানতো না? জানতো। আয়াতের আগে দিয়ে বলে তারা জান, অবশ্যই তারা জানতো। শেষ কেন্দ্রে আসলে যদি তারা জানতো, তাহলে জানেন না ওয়ালাদের কাছে নামা দিছে, জাহিল দৃশ্য নামা দিছে। এটা হচ্ছে কিসের কারণে? খেতাবি এতেবারের কারণে, মানে খেতাবির বিভিন্ন এতেবার আছে কালার মধ্যে, ওই এতেবারের কারণে। আর আগেরটা হচ্ছে নামাবে কোন হিসাবে, যে জানে সে আমল না করার কারণে। আর এখানে হচ্ছে সম্বোধনের বিভিন্ন গুরুত্ব। আহারে জানিয়ে তোরা এই কাজ করস, মানে তোরা জানস জানিয়ে কেমনি এই কাজ করস, একটা কথার ধরন পাল্টানি আর কি। আচ্ছা, যেমন এই যে এত গুরুত্বপূর্ণ কিতাব জানিও কেমনে এত মানে কম পড়া হয়, এটাকে কম ধরা হয়, এটা আফসোস করা যায় আর কি। তাহলে খেতাবের বিভিন্ন এতেবার আর কি। বল বরং ছ আরো প্রকার আছে এখানের মধ্যে। বাল তানজিল উজুদি শাই, বরং নামিয়ে দেওয়া হবে উজুদি শাই, শাইয়ের অস্তিত্বকে, মানজিলাতা আদমিহি, অনুস্তিত্বের স্তরে। শাইয়ের অস্তিত্ব কোথায় নামিয়ে দেওয়া হবে? অনুস্তিত্বের স্তরে। মানে একটা কাজ ঘটছে কিন্তু মোতাকাল্লেম এমনভাবে বলবে যেন এটা ঘটে নাই, এটা বাস্তবতা কি ঘটছে, কিন্তু মোতাকাল্লেমে এমন ভাবে বলবে যেন কি হয় নাই, ঘটে নাই। তো মানজিলাত আদমিহি অনস্তিত্বের স্তরে, কাসিরুন মিনহু, কাসিরুন এটাও অনেক, এটাও অনেক, এরকম ব্যবহার কি প্রচুর হয়। মিনহু সেখান থেকে আল্লাহ তাআলার কথা, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা, আল্লাহ বলেন ওমা রমাইতা, আপনি নিক্ষেপ করেন নাই, ইজ রমাইতা যখন নিক্ষেপ করছেন, আশ্চর্য না, আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করছেন। তাহলে একটা অস্তিত্ব, পাথর নিক্ষেপ করার অস্তিত্ব কি? অস্তিত্বকে আল্লাহ তাআলা কি করছেন? অনস্তিত্ব বানাই দিচ্ছেন। ওমা রমাইতা, আপনি কি করছেন? নিক্ষেপ করেন নাই, ইজ রমাইতা যখন নিক্ষেপ করছেন। তাহলে আয়াতের পর অংশ বোঝা যায় ঘটনাটা ঘটছে, ওমা রমাইতা কি বোঝা যায় ঘটনাটা ঘটে নাই। ওমা রমাইতা মানে কি আপনি নিক্ষেপ করেন নাই, ইজ রমাইতা যখন নিক্ষেপ করছেন। এখন এটা কেন? এটাও ওই যে এতেবারে খেতাবি সম্বোধনের বিভিন্ন বিভিন্ন কৌশল, ইয়া বিভিন্ন ডিজাইন স্টাইল আর কি সম্বোধনের এতেবার। তাহলে খেতাবের বিভিন্ন এতেবারের কারণে এরকম করা হয়। অর্থাৎ আপনি যে নিক্ষেপ করছেন ওটা কাফেরদের চোখে পৌঁছে নাই, কাফেরদের চোখে পড়ছে কোনটা? ওয়ালাকিন্নাল্লাহ রমা, আল্লাহ নিক্ষেপ করছেন, কিন্তু আল্লাহ নিক্ষেপ যেটা করছেন, হ্যাঁ পাথর বালু। তো তাহলে আপনি যে নিক্ষেপ করছেন ওটা যথেষ্ট ছিল না, আমি আল্লাহ তার মধ্যে কি দিলাম? কুওয়াত দিলাম। এরপর এটা যাইয়া সকলের চোখের মধ্যে কি করছে? ঢুকে গেছে। শাহাতিল উজু বলে নিক্ষেপ করছেন, প্রত্যেকের চোখের মধ্যে কোনা পড়ছে। তাইলে ওমা রমাইতা ইজ রমাইতা কেন ফায়ামবাগি, এখান থেকে আলোচনার একটা নতুন সূত্রপাত, নতুন আলোচনা শুরু হয়েছে। সেটা হচ্ছে যে এখন আমরা বুঝলাম যে খবরের ধরন কি হইতে পারে, বিভিন্ন হইতে পারে, হয়তো মুখাতাব জানে অথবা জানে না, এগুলো একটা, অথবা মুখাতাব জানে ঠিক কিন্তু সন্দেহের মধ্যে দ্বিধায় থাকে, দ্বিধায়, অথবা মুখাতাব অস্বীকার করে যে দূর মিথ্যা কথা আমরা মানি না, বিভিন্ন স্তর থাকতে পারে। তাই বাকি অতএব উচিত হলো আইদা কানা কসদুল মুখবিরি বিখবরিহি ফায়দাতাল মুখাতাবি, বাকি অতএব প্রথম প্রকার আর কি, ইদা কানা কসদুল মুখবির, যখন মুখবির ইচ্ছা হবে বিখবরিহি তার খবরের মাধ্যমে ফায়দাল মুখাতাব, মুখাতাবকে ফায়দা পৌঁছানো, আর কিছু না। যখন প্রথম প্রকার অর্থ কি, অতএব যদি মুখাতাবে কি করার উদ্দেশ্য হয় খবর দ্বারা, যদি হ্যাঁ মুখবেরে তার খবরের দ্বারা মুখাতাবকে ফায়দা পৌঁছানোর উদ্দেশ্য হয়, কিছু জানানোর উদ্দেশ্য হয়, যেটা সম্পর্কে মুখাতাব জানেই না, মুখাতাবের মধ্যে কোনো কি নাই, সন্দেহ তো দূরের কথা, মুখাতাবের কোনো অবগতি নাই। ফায়ামবাগি তখন উচিত হলো আইয়াক তাসিরা মিনাত তারকিবি আলা কদরিল হাজতি, সীমিত করা মিনাত তারকিব জুমলাকে বাক্যকে, বাক্যকে সীমিত করা আলা কদরিল হাজতি প্রয়োজন মতো, প্রয়োজন প্রয়োজন অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী কালামকে কি করা, সীমিত করা। হজরত আনিল লগবি, হ্যাঁ অনর্থকতা থেকে বাঁচার জন্য, অনর্থকতা অনর্থকতা থেকে কি করার জন্য, বাঁচার জন্য, সতর্ক থাকার জন্য, যে যেন কোনো অনর্থক কথা না বলে ফেলে, কোনো অনর্থক কথা বের হয়ে না যায়। কেন? হ্যাঁ তাহলে অর্থাৎ এখানে তো মুখাতাবের সন্দেহ নাই, তো এখানের মধ্যে হ্যাঁ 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 এখানে শুধু ফায়দাটা উদ্দেশ্য হবে, শুধু কি ফায়দাটা, যে মুখাতাব কোনো ফায়দা পৌঁছানো উদ্দেশ্য হবে। কথা বুঝছেন নি? ফায়ামবাগি ইযা কানা কসদুল মুখবির বিখবরি ইফাদাল মুখাতাবি, অতএব মুখাতাব যখন মুখাতাব যখন খবরের দ্বারা শুধু কি হবে ফায়দা পৌঁছানোর উদ্দেশ্য হবে, তাহলে উচিত হলো যে বাক্যকে প্রয়োজন অনুযায়ী সংক্ষিপ্ত করা। যদি সংক্ষিপ্ত না করে তাহলে সেতে সে এই ভ্রান্তির মধ্যে পড়ে যাবে, বাড়তি কথা আনলে ভুল করে ফেলতে পারে, অথবা এটা তার সাহিত্যের, এটা সাহিত্য বিরোধী, অতিরঞ্জিত কথা নাকি সাহিত্য বিরোধী। হজরান আইন লঘুবিল অনর্থকতা থেকে সতর্ক থাকার জন্য, বাঁচার জন্য, বাঁচার জন্য, কিসের জন্য? বাঁচার জন্য। এটা হচ্ছে একটা এই মানে এটা হচ্ছে একটা প্রকার আর কি। দ্বিতীয় প্রকার, এই প্রথম প্রকারের মধ্যে তাহলে মুখাতাবকে শুধু কি বোঝানোর উদ্দেশ্য, তাইলে বাক্যটাকে সংক্ষিপ্ত করবে। এখন ফাইনকার মুখাতাব, এখন মুখাতাবকে ফায়দা পৌঁছালো, পৌঁছানোর পরে কি সমস্যা হয়েছে? এখন মুখাতাব ফাইনকার মুখাতাব খালি জেন, মুখাতাব যদি কি হয় খালি জেন হয়, হ্যাঁ কিছু জানে না, হ্যাঁ তো মুখাতাব কি হয়েছে খালি জেন মিনাল হুকুম, হুকুম থেকে, ও তারাদ্দুদ ফিহি, এবং তারাদ্দুদ থেকেও খালি হয়, সে ওই সম্পর্কে জানেও না এবং তার মধ্যে কোনো সন্দেহ পোষণ করে না।
তাহলে কিছু জানা
মুখাতাব কি করে না, হুকুম সম্পর্কে জানেও না এবং হুকুম কি না সন্দেহ, এই দুইটা থেকে খালি।
সন্দেহ
ফাইনকাল মুখাতাবু, যদি মুখাতাব হয় খালি জেন, খালি জেন, জেহেন খালি হয় মিনাল হুকুম, হুকুম থেকে, ও তারাদ্দুদ ফি, এবং তার থেকে সন্দেহ করা থেকে। কথা বুঝছেন নি? হুকুম থেকে খালি হয় এবং সন্দেহ পোষণ করা থেকেও খালি হয়, মুক্ত হয়।
খালি
তাহলে হুকুম থেকেও মুক্ত হয় এবং হুকুমের মধ্যে সন্দেহ পোষণ করা থেকেও মুক্ত হয়।
মুক্ত হয়
যদি মুখাতাব এরকম পর্যায়ের হয়, কথা বুঝছেন নি? আই লা ইয়াকুনু, অর্থাৎ এটা একটা প্রশ্নের জবাব। প্রশ্ন হলো মানে এটা একটা ব্যাখ্যা আর কি। প্রশ্নটা হলো যে যে ও এটা উত্তর সামনে দিবে, ব্যাখ্যা করতেছে। কি ব্যাখ্যা? আই লা ইয়াকুনু আলিমান, অর্থাৎ সে জানে না, অবগত নয়, সে জানে না, সে কি
জানে না
অব জানে না বিউকুইন নেসবতি, উকুই নেসবত সম্পর্কে, আওলা উকু অথবা লা উকুই নেসবত সম্পর্কে। উকুই নেসবত কি খবরটা সংঘটিত হয়েছে, লা উকুই নেসবত খবরটা সংঘটিত হয় না, মানে হুকুম আর কি, হুকুম, হুকুম হুকুমের অর্থ আর কি উকুই নেসবত লা উকুই নেসবত।
না সে ব্যাপারে
তো সে হুকুম, হুকুম মানে কি উকুই নেসবত এবং লা উকুই নেসবত, এটা গেছে না পিছনে ওয়াল মুরাদু বিল হুকমি। তো আই লা ইয়াকুনু অর্থাৎ সে আলিমান জানে না, বিউকুল হুকমি বিউকুল নেসবতি আওলা উকুয়া, উকুই নেসবত এবং অথবা লা উকুই নেসবত সম্পর্কে। ওয়ালা মুতারাদ্দিদান ফিন নিসবতি, এবং সে সন্দেহ পোষণকারীও নয় নেসবতের ব্যাপারে, নেসবতের মধ্যে হালহিয়া ওয়াকিয়াতুন আমলা, সেটা কি ওয়াকে হয়েছে নাকি ওয়াকে হয় নাই, এ সম্পর্কেও তার কি নাই, সন্দেহ নাই।
সন্দেহ
তাইলে যখন এরকম এক এরকম মহা গুণের অধিকারী শ্রোতা হবে যে শ্রোতা নিজেও জানে না আবার সন্দেহ পোষণ করে না।
সন্দেহ
অবিহাদা তাবাইয়ুনু ফাসাদু মা কিলা, এখান থেকে যা বলা হয়েছে তার ভ্রান্তি, তার ভ্রান্তি প্রকাশ পেয়ে গেছে। কি বলা হয়েছে?
জবাব এখানে, উত্তর এখানে আছে। কি বলা হয়েছে আগে প্রশ্নটা? তিলা, কেউ কেউ বলেন যে ইন্নাল খুলুয়া আনিল হুকমি, হুকুম থেকে খালি হওয়াটা ইয়াস্তালজিমু লাজেম করে আল খুলুয়া আনি তারাদ্দুদি ফিহি, তারাদ্দুদ তার মধ্যে তারাদ্দুদ করা থেকে, তার মধ্যে তারাদ্দুদ করা থেকে খালি হওয়াকে। কি বলছেন তারা? যে ইন্নাল খুলুয়া আনিল হুকমি, হুকুম থেকে খালি হওয়াটা ইয়াস্তালজিমু, হুকুম থেকে খালি হওয়াটা, কেউ কি বলছেন? হ্যাঁ, তাহলে
অনেক কথা যে জানে তাতে তোমার সন্দেহটা করে কি হবে?
হ্যাঁ হ্যাঁ তো কে বলেন যে এই যেটা বলা হয়েছে সেটা কি, যে আন্নাল খুলু আনিল হুকমি, হুকুম থেকে খালি হওয়াটা ইয়াস্তালজিমু লাজিম করে আল খুলু আনি তারাদ্দুদ, তারাদ্দুদ থেকে খালি হওয়াকে। এটা কি কেউ যুক্তি দেন? যে হুকুম সম্পর্কে জানে না সে সন্দেহ, সে সন্দেহ করবে কোন যুক্তিতে?
তাতে সন্দেহটা করবে, সন্দেহ করবে।
তার সন্দেহ থাকে কোন যুক্তিতে?
জানলে না একটা সন্দেহ করে, জানে না সন্দেহ করবে।
হ্যাঁ, জানে সন্দেহ। হ্যাঁ, এখন কি বলে? ফালা হাজাত ইলা যিকরিহি, অতএব এটাকে উল্লেখ করা কোনো প্রয়োজন নাই, যে মোতারাদ্দিদ কথাটা উল্লেখ করা কোনো কি নেই, প্রয়োজন নাই। বালিত তাহকিকু, তো আমরা জবাব দিই, উত্তর কি? বরং আর তাহকিক সঠিক কথা হলো আন্নাল হুকমা ওয়াত তারাদ্দুদা ফিহি মুতানাফিয়ান, যে
একটা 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 বিপরীত একটা তোমরা একসাথে
ও ও এটা ওদের ওদের কথার বাকি অংশ। বালিত তাহকিক, তাহলে বরং মূল কথা হলো যে আন্নাল হুকমা ওয়াত তারাদ্দুদা ফি মুতানাফিয়ান, যে হুকুম এবং তারাদ্দুদ দুইটা কি মোতানাফি, দুইটা ভিন্ন জিনিস, দুইটা অর্থাৎ দুইটা একত্রিত হইতে পারে না। আমাদের কথা হচ্ছে না দুইটা একত্রিত হইতে পারে, কারণ এরকমও সম্ভাবনা আছে যে মুখাতাব হুকুম সম্পর্কে জানে না ঠিক, কিন্তু আপনি যখন তারা জানাইবেন সে সন্দেহ পোষণ করবে এটা কি আসলে ঘটছে কিনা, তাহলে সে না জানিয়ে কি করতেছে, সন্দেহ পোষণ করতেছে, তাহলে এরকম ঘটনা ঘটে। হ্যাঁ।